বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর সম্পাদ্যর দুই নম্বর সম্পাদ্যর তোমাদের আমরা দেখাবো। এক নম্বর সম্পাদ্য আমাদের ইতিমধ্যেই দেওয়া হয়েছে, দুই নম্বর সম্পাদ্য তোমরা দেখতে পাচ্ছ। কোনো ত্রিভুজের দুইটি বাহু ও এদের অন্তর্ভুক্ত কোণ দিয়ে আছে ত্রিভুজ ডাকতে হবে। তোমরা জানো যে সম্পাদ্য যদি চিত্র সামান্যতম ভুল হয় তাহলে সম্পাদ্য কোনো নাম্বার পাওয়া যায় না, কিন্তু উপপাদ্যে চিত্রটা হতে হবে, কিন্তু চিত্রের জন্য তেমন একটা মার্ক কাটে না, কিন্তু সম্পাদ্য পুরোটাই চিত্রের জন্য যে মার্কটা কাটবে। কোনো ত্রিভুজের তিনটি বাহু এবং দুইটি বাহু এদের অন্তর্ভুক্ত কোণ দিয়ে আছে ত্রিভুজ ডাকতে হবে। এই সম্পাদ্য লিখতে হলে প্রথমে যেটা কাজটা করতে হবে, প্রথমে সাধারণ নির্বাচন, সাধারণ নির্বাচন দিয়ে লিখতে হবে উপরে যেটা বইয়ে প্রশ্নে দেওয়া থাকবে, কোনো ত্রিভুজের দুইটি বাহু এবং ওদের অন্তর্ভুক্ত কোণ দিয়ে আছে ত্রিভুজ ডাকতে হবে। তারপরে চিত্র, তার নিচে লিখতে হবে বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচনে কোনটা লিখতে হবে, এই যে এটি, মনে করি একটি ত্রিভুজের দুইটি বাহু এ ও বি এদের অন্তর্ভুক্ত কোণ এক্স আছে ত্রিভুজ ডাকতে হবে। এখানে তোমার এই চিত্রটা আঁকার কোনো প্রয়োজন নাই, যে দেখতে পাচ্ছ এই যে এই চিত্রটা আঁকার কোনো প্রয়োজন নেই, এই চিত্রটা কোনো আঁকার প্রয়োজন নেই। এই যে উপর থেকে এই দুইটা লাগাবে, কোনটা হবে আর এই যে এইটা হবে। আমরা এখন এটা আঁকবো। দেখো আমরা এখানে কলম ব্যবহার করছি, কারণ কলম ব্যবহার করছি কেন, কলম ব্যবহার করছি কারণ কলম ব্যবহার করলে একটু স্পষ্ট দেখা যাবে সেই জন্য, তাছাড়া অন্য কোনো কারণে নাই। তোমরা অবশ্যই অবশ্যই রুল ব্যবহার করবে, কারণ কলম ব্যবহার করতে তোমরা পারবে না। আমরা এখানে দেখো দুটি ত্রিভুজের দুটি ই এ এবং বি, এবং এদের একটা কোণ দেওয়া আছে। দেখো কোণটা আমরা আঁকছি, কোণ দেওয়া আছে। এখন আমরা দেখো এবির বলছে যে কোনো ত্রিভুজে একটি দুইটি বাহু এবং এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। আমরা দেখো যে কোনো রশ্মি বিডি থেকে এ এর সমান করে, তাহলে আমরা বিডি আঁকিনি, আমরা কোণটা একবারে আঁকবো, কারণ এই মাপটা নিয়েই একবারে আমরা যখন আঁকবো দেখো আমাদের তাহলে সময়ের অপচয় একটু কম হবে। দেখো যে কোনো রাশি বিডি থেকে আমার এখানে যে কোনো রাশি বিডি থেকে এ এর সমান করে বিসি অংশ নিই, তাহলে দেখো এ এর সমান করে এই যে সমান করে কাটিয়ে নিয়েছি, দেখছো এই যে এভাবে মেপে নিতে হবে। আবার আমি বলছি যে আমরা তাবিলি কলম ব্যবহার করছি, কিন্তু তোমরা রোল ব্যবহার করবে। দেখো আমরা যে এখান থেকে এখানে নিলাম, এই যে এভাবে এভাবে, হ্যাঁ এভাবে মাপ নিই, এভাবে এ করে, তাহলে এখান থেকে এ এখানে এস সমান করে নিলাম সি। এবার দেখো বিসি রেখাংশের সি বিন্দুতে, বিসি রেখাংশের সি বিন্দুতে, এই যে বিসি রেখাংশ, এটি হলো বিসি রেখাংশ, এই রেখাটার একটা অংশ বলে বিসি রেখাংশ বলছে। বিসি রেখাংশের সি বিন্দুতে কোণ এক্স এর সমান করি, তাহলে কোণ এক্স এর সমান করি আমরা এইখানেও যখন আঁকবো একবারে আমরা আঁকবো, এতে আমাদের কি হবে সময়ের অপচয় একটু সময়ের অপচয় কম হবে, তাহলে আমাদের একটু সুবিধা হবে। দেখো আমরা একবার দেখো মাপ নিচ্ছি, এবার এখান থেকে নাও দেখো এইভাবে ধরছি, এইখান থেকে ধরি এই যে এখান থেকে ফেলছি, হ্যাঁ এটা আসছে না, এটা এবার এইখান থেকে একই মাপ নিই, একই মাপ নিই, এই যে দেখো প্রথমে কি করলাম, এইখান থেকে যে মাপটা নিয়েছিলাম সে মাপটা নিয়ে এমনি করলাম, পরে এ দেখো এখান থেকে ফেলি একটা এভাবে কেটে নিয়েছিলাম। এবারও এখান থেকে ফেললাম, ফেলে এই যে এমনি দেখলাম এবং এইখান থেকে ফেলার পরে এই যেভাবে একটা কেটে নিলাম, একটাই মাপ নিচ্ছি। এই একটাই মাপ নেওয়ার কারণ কি, যে একটা মাপ নেওয়ার কারণ যে আমাদের যে মাপটা নিচ্ছি সে মাপটা যাতে আর আমরা বারবার করে দেখো এটা আগে একটা হয়তো মাপ নিতে হতো, আবার এডি করতে হতো, আমরা এই মাপ নেওয়ার ঝামেলা এড়ানোর জন্য আমরা একবারেই দুইটা কোণ একবারে এঁকেছি। এ দেখো দেখো এবার স্কেল ধরবো, ধরে এই যে উপরের দাগ যে দেওয়া আছে এই যে যে দাগটা আমরা দেখবো যে ঠিকভাবে পড়ছে কিনা, হুম এইখান থেকে দাগটা দিই, এই যে এইখান থেকে একটা দাগ দিয়ে নেব। এবার দেখো দেখো এখান থেকে এই করে এই যে দাগের উপর দিয়ে স্কেলটা ফেলবে, দিয়ে কলম দিয়ে ই করে নেবে। তারপর দেখো <clears throat> C C বিন্দুতে কোণ এক্স এর সমান করে বি সি আঁকি, এটি এটির নাম হলো তাহলে ও সরি এখানেও আমরা এটা সেম এভাবে এঁকে নেব। তোমরা হয়তো আগে এটি আঁকি নিতে পারো, কিন্তু এতে সময় একটা অপচয় হবে, বারবার কম্পাস ধরা ফেলা কম্পাস ধরা ফেলা, আমরা এই জন্য এই সমস্যাটা আনার জন্য একবার করেছি। এবার এইটা হলো এক্স, এইটা হলো এক্স, এইটা হলো ই, এই মাথাটাই হবে ই, এবং এবার এস বিশ সমান করে আমরা কাটবো। এ দেখো বিশ সমান করে, এই যে বিশ সমান করে কাটবো, দেখো এইখান থেকে শুরু করি, এই যে বিশ সমান করে কেটে নিলাম। এবারে বিশ সমান করে কাটিয়ে নেওয়ার পরে আমরা দেখো এটা যুক্ত করবো, কার সাথে যুক্ত করবো, বিশ সাথে যুক্ত করব। এই যে এই যে ছোট হাতের বিশ সমান করে, এটি হলো ছোট হাতের বিশ সমান, এইটি ছোট হাতের এ, আর এইখানে যে রেখাটা হচ্ছে সেই রেখা, এটির নাম হলো এ। এখন আমরা এই সাথে এই যে বির যে মাথাটা আছে এই মাথাটা যুক্ত করব, যোগ করে দেবো। সি রেখাংশ হতে বি এর সমান করে C N E A B যোগ করে, তাহলে এ বি সি উদ্দিষ্ট, সরি আমাকে যে দেখো এখানে ডবল থাকে গেল, আসলে আমি এই যে স্ট্যান্ড আছে তো মাঝখানে, সেজন্য একটু আঁকা সমস্যা হয়েছে, একা একা ই করছি। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি দেখো কোনো ত্রিভুজের দুটি বাহু এবং এদের অন্তর্ভুক্ত কোণ দিয়ে আছে ত্রিভুজ ডাকতে হবে, মনে করে একটি ত্রিভুজের দুটি বাহু এ ও বি এবং এদের অন্তর্ভুক্ত কোণ এক্স দিয়ে আছে ত্রিভুজ ডাকতে হবে। আমরা এটা পড়বো না, মুখস্থ করার প্রয়োজন নেই, চিত্র ধরে ধরে প্র্যাকটিস করলে হয়ে যাবে। তারপর দেখো যে কোনো রশ্মি বিডি থেকে এর সমান করে বিসি নিই, যে কোনো রশ্মি দেখো বিডি থেকে বিডি থেকে বিসি সমান এর নিই, এই যে এর সমান কেটে নিয়েছি। এবার সি বিন্দুতে সি বিন্দুতে সি বিন্দুতে কোণ এক্স এর সমান করে, এই যে এক্স এর সমান করে বিসিই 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 কেন, এই যে এখানে যে একটা দেওয়া আছে তাকে এর কোণ বিসি, অর্থাৎ যে বিন্দুটা মাঝখানে থাকে এখানে সি, সিটা মাঝখানে আছে, সির ওপরটা এই কোণটা হবে সি কোণ, তার মানে কোণ বিসি যেটা বসবে এখানে বিসিই। যদি এইটার উপর আমরা এই এই কোণটার ক্ষেত্রে বলতে চাইতাম তাহলে হয়তো সিবিই বা ইবিসি এটা হয়তো যেটা কোণ বসবে। আমরা যদি এই যে এই কোণটার ক্ষেত্রে বলি তাহলে দেখো এই এইটা যদি আমরা কোণ বলি একটা, এই যে একটা যদি একটা কোণ বলি, এটা যদি এ, এটা যদি বি, এটা যদি সি হয়, তাহলে এই যে কোণটা যদি আমরা বলি তাহলে এ বি সি বলতে হবে, কোণ এ বি সি বলতে হবে, যেটা হবে সেটা বসবে মাঝখানে। সি এর এক্স সাথে বি এর সমান করে সি এ নিই, এ বি যোগ করে তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। প্রমাণ পড়ার কোনো প্রয়োজন নাই সম্পাদ্যতে। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে অবশ্যই পরের ভিডিও পাওয়ার জন্য যুক্ত থাকবে।